ওরে পাগল হয়ে যাব।
তা কি অবস্থা, কেমন আছেন? ভাবি কেমন আছে? ভালো? শুনলাম ভাবি নাকি ছবির চাইতে বাস্তবে একটু কালো।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল।
পাবনা জেলা ঘুরতে এসে ছেড়ে এসেছি বাড়ি, পেটে এখন খিদে লেগেছে, কোনে যাবে এই গাড়ি?
ওরে মনা।
পাকশি যায়, রূপপুর যায়, যায় যুক্তিতলার মধ্যে পুঙ্গারা থেকে কও দেখি ক্যারাম নরমার এই গাড়ির গদি।
হালকা শক্ত মতো। ওগো, ভাড়া নিবে নে কত?
ওরে পাগল হয়ে।
টাকার প্রশ্ন পরে এসেছে, জানতে চেয়েছে মনে, আগে বাবু কও দেখি যাবে তুমি কোনে?
ওরে পাগল হয়ে যাব।
শক্ত হলেও ঢক আছে, রঙিন আছে এই গদি, আপাতত চলো একটু যুক্তিতলার মধ্যে।
রাস্তা একটু ভাঙা হবে, মাথায় হবে না ক্ষতি, তাও বাবু তোমায় নিয়ে যাবো, 20টা টাকা দাও যদি।
আসার সময় 10 টাকা দিলাম, ব্রিজে দিল নামিয়ে, টেকার গায়ে বাপু ধার আছে, ইনকাম করতে হয় শরীর ঘামিয়ে।
গেলে ওঠো, না গেলে নাবো, করবো না নে জোর, মাটারিয়ে হাঁটা ধরো, যাইতে যাইতে হবে না ভোর।
10টা টাকা কম নিবা না, কিপটে তুমি ভাই, ওই টাকা দিয়ে বিড়ি ধরালি ধোঁয়ায় উড়ে যায়।
বিড়ি সিগারেট খাই না আমি, চালের অনেক দাম, 20টা টাকায় দিতে হবে না, শুনবো না তোমার ওই ফুলো পাম।
তা কি অবস্থা, কেমন আছেন? ভাবি কেমন আছে? ভালো? শুনলাম ভাবি নাকি ছবির চাইতে বাস্তবে একটু কালো।
শালা তো পরিবারের মধ্যে চলে গেল। আরে খাবাই আমি, পড়াই আমি, আমার হয় না চিন্তা, তুমি এসে ভাব নিচ্ছ, খেয়ে এসে পান্তা।
জাতের মেয়ে কালোই ভালো, বিয়ে করলি লাভ, বছর উঠলি দুই মন করি ধান দিবে মেয়ের বাপ।
আমাক ফকির মনে হয়? এই শালা তুই থাম, আর গাড়ির থেকে নাম।
ইজ্জত পালাম না।
আরো বছর পাঁচেক আগে শ্বশুর গেছে মরে, বাইক চালিয়ে খাচ্ছি আমি প্রায় 10 বছর ধরে।
10টা টাকা কম নিলে না, গাড়ি থেকে দিলে নামিয়ে, আমার এলাকায় যায় না, খাওয়াবন তোমায় গাড়ি থামিয়ে।
60 টাকা পোয়া ঝাল, পারলে ছিঁড়ে নিস আমার বাল।